গাজায় ইসরায়েলি হামলায় গর্ভবতী নারীসহ নিহত আঠারো জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের আলাদা দুটো হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে এক গর্ভবতী নারী ও তার অনাগত শিশুও রয়েছে। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বোমা হামলায় এক গর্ভবতী নারী ও তার অনাগত সন্তানসহ দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গাজা সিটিতে আলাদা হামলায় নারী ও শিশুসহ আরও আট জন নিহত হয়েছেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা বলেছে, নুসেইরাত শরণার্থী শিবিরের আল জাওয়াইদা এলাকায় বাস্তুচ্যুত লোকদের ভিড়ে বোমা হামলা চালায় israel. একজন চিকিৎসকের উদ্ধৃতি দিয়ে সংস্থাটি বলেছে, শহরের দারাজ এলাকায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় চার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে একটি শিশুও রয়েছে, যার বয়স এখনও এক বছর পূর্ণ হয়নি। অন্যদিকে শহরের তুফা পাড়ায় আরেকটি ক্ষেপণাস্ত্র হামলায় দুই নারী ও এক শিশুসহ আরও চারজন নিহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘণ্টায় পঁচাশি জন নিহত এবং আরও দুশো জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গত সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে israel. এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ এবং গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। আর এই সময় পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত হয়েছেন প্রায় আশি হাজার।